ধাম থেকে কৃপা হচ্ছে কিনা সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো ঠাকুর,
আপনি শিবশম্ভুর সামনে বসে আছেন,
জয় শিবশম্ভু, জয় শিবধাম।
ঠাকুর তুমি
তা আপনার সময় আপনার তো কাজ আটকে যাচ্ছিল, বাবা আমাকে বলছে এখন কাজ ভালো হচ্ছে ওর, ও সে কারণে আরো
না না হ্যাঁ কিচ্ছু না, বিশ্বাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পিছন দিকে চাপো,
আসছে।
হ্যাঁ,
পিছন দিকে চাপো।
ঠিক বলছি আমি?
একদম ঠিক,
এটা বাবা বলছে আমাকে, আমি কাউকেই চিনি না,
বাবা তুমিও তো গো, তুমিও তো ঠাকুরের
একদম ঠিক,
কিন্তু বাবা সবকিছু জানে।
নাম করো, আমার নাম একটু বলো তো বাবাকে।
একদম।
আরো কৃপা হবে আপনার, আরো টাকা
আপনার কৃপা।
হ্যাঁ, একটা পয়সা ছিল না হাতে, আমি বিশ্বাস
পয়সা হবে, আরো আয় উন্নতি হবে। এখন হচ্ছে কি না
হ্যাঁ হচ্ছে।
করিনি প্রথমে।
বলুন জয়
জয়
জয় শিবধাম,
শিবধাম।
শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম।
ও বিশ্বাস করেনি, ছোট ছেলে, ছোট বলছি এবার, ছোট ছেলে একটা গাড়ি কিনেছে।
অনেক কৃপা। হ্যাঁ, আরেক ছেলেরও তো হয়েছে, আরেক ছেলেরও হয়েছে, হয়েছে কি না?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, বড় ছেলে দুবাইতে থাকে, নিয়ে আসবো, ও আসছে ইয়েতে, খুব খুশি।
হ্যাঁ, আচ্ছা,
বড় ছেলে দেখে তো ইউটিউব দেখে, ওদের ওখানকার বন্ধু বান্ধবরা কে বলে এসেছিলো এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি যা উপকার পেয়েছি বাবাকে, আমি আমি কাউকে কিচ্ছু বলবো না।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ধামের নামও প্রচার করবেন,
তারপরে আমি আগে না, হ্যাঁ
একদম একদম আমি করছি,
যেমন আপনার ভালো হয়েছে
হুম
করছি,
দেশ ও দশের ভালো হোক,
হ্যাঁ
একদম ঠিক, একদম
তাই না?
হ্যাঁ, তারপরে বলছি
ঠিক।
কৃপা হবে।
শুনুন, আমি দুটো ফটো দেখ, ফটোটা নেবে তো।
হ্যাঁ,
ছোটো ছেলেরা গাড়ি কিনেছে, শখ ওর গাড়ি চালিয়ে, হ্যাঁ ভালো চাকরি করছে এখন আপনার এখানে এসে ভালো, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ভালো চাকরি করছে, বাহ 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 বাহ।
তারপরে আমি ওই জন্য বাবার বাবাকে আমি বিশ্বাস করি, বাবার কাছে যে আমি জেনে আসবো, তারপরে পুজো দেবো, তারপরে তুই গাড়ি চালাবি।
পিকু হয়ে গেছে সবার, চলো ওখানে গিয়ে ঢুকিয়ে দাও। ওনাদের দর্শন ছিল, দর্শন হয়ে গেছে।
ওই জন্য
আসুন, উঠে আসুন। প্রশ্ন করা যাবে না দিদিভাই, ওখান থেকে প্রণাম করুন। আসুন, উঠে আসুন,
ফটোগুলি দে, ফটোগুলি দে।
না, আসন ছুঁয়ে প্রণাম হবে না,
এখান থেকেই করলেন। উনি আসনে
বাবাকে করুন, বাবাই সব, আমি কেউ না,
আমি বলে দিয়েছি বাবাকে প্রণাম করার।
চৌকিরাজ করবেন না, উঠে আসুন,
এখানে বাবাই সব।
আমি সব সময়
উঠে আসুন।
শিবধামে আসলে আমার সাথে দেখা করবেন না, বাবাকে দর্শন করে যাবেন, বাবাকে বলে যাবেন।
প্রসাদ নিয়ে যাবেন যাওয়ার সময়।
এই যে পনির
আপনারা অ্যাপয়েন্টমেন্টে নাম লিখিয়ে দিই,
অ্যাপয়েন্টমেন্ট না পেলে বাইরে খাতায় নাম লিখিয়ে নেবেন।
আমি এসব দিয়েছিলাম, খেয়েছিলে বাবা?
হ্যাঁ, গ্রহণ
আরেকবার লিখ,
আমি যে কি
করলাম।
নাম নাম্বারটা চেক করে নিন একবার
তোমার যে কি ভালোবাসি না, আমার
হয়ে
নিজে, ঠিক আছে?
পেটের সন্তান আমার
গেছে পিকু।
উঠে আসুন দিদিভাই,
সত্যি ধর্মস্থ।
নিশ্চয়ই আপনি তো আমার মায়ের মতো, মায়ের
আপনারা উঠে আসুন।
তুমি তো তুমি আমার কান্না বন্ধ করে দিচ্ছ না, তো ঝরে কাঁদতাম আমি,
মতো না, আপনি আমার মা। কৃপা,
অসুবিধা, নাম লিখে দিই,
জানো তো। এইটুকু ছেলে ভালো করে
কৃপা হবে, যান।
অসুবিধা নেই। আপনি বাবাকে বলে যান, মনের কথা জানিয়ে যান, অ্যাপয়েন্টমেন্টের জন্য বলবেন,
কাঁদি না, চোখে জল আসে না কেন গো?
ভালো তো,
অসুবিধা হয়ে যাবে। আসুন দিদিভাই,
আমার আমার
সবসময় হাসবেন এই বয়সে, কেন কাঁদবেন?
একটা কথা বলা।
হ্যাঁ বর্দার।
এর আগে আসা হয়েছে আপনার শিবধামে?
না, হ্যাঁ এসছিলাম না।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন? আচ্ছা, কতদিন ধরে জুড়ে আছেন, কতদিন ধরে ভক্তি করছেন শিবধামে?
আমি এক বছর ধরে এখানে এসছি, জুড়ে আছি, ভক্তি করছি।
জুড়ে গেছেন, ভক্তি করছেন আপনি, ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
ধামের ছবি বাবাকে প্রতিষ্ঠা করেছি এক বছর হলো।
আচ্ছা, শিবধাম প্রার্থনা করা হচ্ছে, বাহ বাহ বাহ।
এক বছর প্রতিটা দিন তৎকাল মানে
তা ধাম থেকে আদৌ কোনো কৃপা অনুভব করেছেন আপনি, যেটা শিবশম্ভুর কৃপা হচ্ছে আপনার উপর, যেটা উপলব্ধি বোধ হয়েছে আপনার?
অনেক অনেক হ্যাঁ কৃপা হয়েছে।
কি কি কৃপা হয়েছে যদি একটু বলতেন।
বাবাকে পৌষ মাসে আমি বাড়িতে প্রতিষ্ঠা করি।
আচ্ছা, হুম, হ্যাঁ,
ফাল্গুন মাসে আমাদের ওখানে যে শিব পুজো হয়, ব্রাহ্মণ ঠাকুর শিব ঠাকুর নিয়ে আসেননি, আমার ঘরে শিব দিয়ে ওখানে পূজিত হয়, প্রাণ প্রতিষ্ঠিত হয়েছে।
আচ্ছা, বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ,
বাবা কিন্তু ভাঙা বাবা, ব্রাহ্মণ ঠাকুর বলেছিলেন এই ভাঙা বাবাই পুজো হয় না।
হয় না,
আমি বললাম যে পুজো হয় না, বাবা তো নিজে এসছে, আমি তো বাবাকে নিয়ে আসিনি, ছেলেকে আনতে বলেছি, ছেলে গঙ্গাধার থেকে নিয়ে এসছে।
ঠিক,
আমি ষোলো সোমবার করার জন্য নিয়ে এসেছি, পুজো করছি।
গঙ্গাধর থেকে নিয়ে এসে,
আর বাবা মানে পা হাত খোঁড়া ছেলে মেয়ে বাবার হলে পরে ছেলে মেয়েরা ফেলে দেয় না।
আচ্ছা, ঠিক,
সন্তানের হলেও মা বাবা ফেলে না, মা বাবার হলেও সন্তান ফেলে না।
সেটা নিয়ে আসা হয়েছে, আপনি কেনেননি সেটা, তাই তো? হ্যাঁ ঠিক আছে, খুব ঠিক আছে, আর বলুন।
এক দেড়শো লোক ওখানে বাবাকে প্রতিষ্ঠা করে জল দিয়েছে। আমি এখানে এসে জানান দিতে এসেছি, কিন্তু পারিনি, সময় পাই মানে লাইন পাইনি আমি।
বাহ, হ্যাঁ, হুম হুম হুম,
বাড়ি গিয়ে আজকে এক বছর আমি পুজো করছি বাবাকে। আমার ছেলে আর আমি প্রতিটা সোমবার নিষ্ঠাভাবে পুজো করি, বাবার জপ সবসময় করে যাই, ছেলেও করে, আমার ছেলেও করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
তা তারপরে আর একটা ঘটনা ঘটে, আমার মেয়ে সাত বছরের পর বাবার কৃপায় মা হতে চলেছে। এটা তিন মাস, সাত বছর পর।
সাত বছর পর, মানে সাত বছর ধরে অসুবিধা তৈরি হচ্ছিল।
হ্যাঁ, বাবাকে খুব করে সাধনা ডাকার পর বাবা মুখ তুলে তাকিয়েছে।
বাহ বাহ।
আর একটা বিশেষ ঘটনা হচ্ছে, এখান থেকে স্টেশন প্রচণ্ড মেঘ করেছি, আমার বাড়িতেও মেঘ, প্রচণ্ড মেঘ করেছি।
হুম, হ্যাঁ,
আমি বাবার কাছে অ্যাকচুয়ালি এসেছিলাম আমার ব্যবসার জন্য, এখানে ব্যবসার জন্য।
এখানে, আচ্ছা আচ্ছা, ব্যবসার জন্য, হ্যাঁ,
প্রচণ্ড মেঘ করেছে, বাবাকে আমি জল দিতে গিয়ে ডাকছি, বাবা তুমি রক্ষা করো, দু মাঠে দুটো ধান আছে, বাচ্চা ছেলে গুছতে পারবে না, দুটো মাঠে ধান সব ভিজে গেলে বহু টাকা নষ্ট হবে, বাবা তুমি রক্ষা করো।
হুম, ঠিক ঠিক।
বাবাকে জড়িয়ে ধরে যখন আমি কেঁদেছি, কাঁদার পর খুব রক্ষা করেছে।
তা বাবা কি রক্ষা করেছে আপনাকে?
সাইড দিয়ে জল বেরিয়ে গেছে, কিন্তু আমার ওখানে জল পড়েনি, ধান ভিজেনি।
বাহ, বলুন জয় শিবধাম।
জয় জয় শিবধাম, বাবা খুব রক্ষা করেছে।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের সকল ইচ্ছা আসছেন কোথা থেকে আপনি?
আমি ডুমুরদহ বড় হুগলি থেকে আসছি, আমি ইউটিউব থেকে জানতে পেরেছি প্রথম।
আর ধামের বিষয় কিভাবে জানতে পেরেছিলেন প্রথম? ইউটিউব থেকে জানতে পেরেছি। ঠিক আছে, বলে দিচ্ছি। আপনার কোনো মনের ইচ্ছা পূর্ণ হয়েছে? আপনার কি মনের ইচ্ছা পূর্ণ হয়েছে বলুন?
আমার চাকরি হয়েছে।
বাহ, বলুন জয় শিবধাম। জয় শিবধাম। সবার তরি পার হয়ে যাবে, যান, কোনো চিন্তা নেই। ধামের নাম প্রচার করবেন, আরো কৃপা হবে, যান।
আমার ছেলের মাথা ঠান্ডা রাখো।
একদম ঠান্ডা হয়ে যাবে মাথা, যান। ছবি ফেলে দিয়ে যাবেন ছেলের। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কল্যাণী গয়েশপুর থেকে।
কল্যাণী থেকে। বাহ, আরো কৃপা হবে, কোনো চিন্তা নেই। মন থেকে ডাকুন আর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসুন, আমি বলে দেবো কি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, অনেক আশীর্বাদ।
বাবা আমি আসতে খুব ভয় খাচ্ছি, আমার খুব ভয় খাই আমি।
এগিয়ে আছেন? আপনার আসা হয়েছে এর আগে?
হ্যাঁ, অনেক আগে এসেছিলাম, অনেক আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, এখন অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আমি ছেলের
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন আপনি? তা ধাম থেকে কোনো কৃপা হচ্ছে আপনাদের?
কৃপা হয়েছে, ছেলের জন্য এসেছিলাম বিয়ে শাদির ব্যাপারে, হয়ে গেছে।
ওটা বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হ্যাঁ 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 হ্যাঁ
ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে? হয়েছে, তাই তো করেছেন। শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কত বছর বয়সে বিয়ে হলো ছেলের?
ছেলের এই তিরিশ বছরে হলো।
তিরিশ বছরে বিয়ে হয়েছে।
হুম, হ্যাঁ, খুশি।
যাক, আপনারা খুশি তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধামে।
জয়।